তাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আমি মাছের আড়তে গেছিলাম, তো এখান থেকে আমি নিয়ে এসেছি, এখানে রুই মাছ নিয়ে এসেছি, একটা গোটা রুই মাছ নিয়ে এসেছিলাম, এটাকে হাফ হাফ করে নেওয়া হয়েছে, মানে আমি আর আমার ওই দিদিভাই আছেন একজন, ওই দিদিভাই আর দাদাভাই, ওরা হাফ নিয়েছে, আমি হাফ নিয়েছি। তো এটা আমার ধোয়া হয়ে গেছে। আর এখানে নিয়েছি ইলিশ মাছ রয়েছে একটা, বেশ বড় সাইজের, আমার তো এটা অনেকদিনই চলে যাবে। এটাকে পরিষ্কার করব। আর এখানে নিয়েছি 1 কেজি লোটে মাছ, এই যে, মানে এই মাছ আমার অনেক দিন চলবে। তো আমি আজকে আড়তে গিয়ে এই সমস্ত মাছগুলোকে নিয়ে এসেছি এবং এগুলোকে আমি ফ্রিজে স্টোর করবো, এটা বেশ অনেক দিন যাবে আমার।